আমাদের আমল আখলাক যদি সুন্দর হয়ে যায়, মুআমালা মুআশারা, ব্যবসায়িক লেনদেন যদি আমরা ঠিকমতো করি, তো দেখা যাবে যে বিনা দাওয়াতে কাফেররা মুসলমান হইত। তার একটা জ্বলন্ত নজির আমি পেশ করতেছি। দুই তিন দিন আগে একটা রোমান ক্যাথলিক উনি আমার হাতে মুসলমান হয়েছে। ওনার বাড়ি হলো শ্রীলঙ্কা। এখানে এক হাজী সাহেবের সাথে ব্যবসা করেন, তো অনেকদিন ধরে ব্যবসা করে। তো আমি তাকে জিজ্ঞেস করলাম যে মুসলমান কেন হইতে চাও, ইসলামের কোন জিনিস তোমাকে আকৃষ্ট করে? তো ওই লোকটা বলল যে ওনার লেনদেন, ব্যবসার ব্যাপারে লেনদেন করেন, বিভিন্ন ওয়াদা অঙ্গীকার করেন, এগুলোতে উনি এত মজবুত থাকেন যে বলার মতো না। তো এইটা দেখে আমি ইয়াকিন করছি যে এটা ঠিক ধর্ম। এই ধর্মে লেনদেন এত স্পষ্ট, এত ক্লিয়ার, এটা ভ্রান্ত ধর্ম হইতে পারে না। সে ক্লিয়ারলি আমাকে বলল। তারপরে উত্তরা থাকে ছয় নম্বর সেক্টরে, তো তাকে আমি মুসলমান বানাইলাম। ঈসা আলাইহিস সালাম সম্পর্কে ইসলামের দৃষ্টিভঙ্গি কি সব তাকে ব্যাখ্যা করলাম। তার তো আগে ভ্রান্ত ধারণা ছিল, ঈসা আলাইহিস সালাম আল্লাহর বেটা অমুক তমুক সব বললাম। তো এই লোকটাকে দাওয়াত কিন্তু দেয় নাই কেউ, নিজেই ইসলামের দিকে আকৃষ্ট হয়েছে, কিন্তু ওই লোকটার লেনদেন দেখে সে মুসলমান হয়ে গেল। এই জন্য আমাদেরকে আদর্শ মুসলমান হইতে হবে। মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহিকে দেখে নব্বই হাজার হিন্দু মুসলমান হয়ে গেছে, দাওয়াত তো দেয়নি। মুসলমানের লেনদেন খারাপ হয়ে গেলে তো তাদেরকে দেখে লোকেরা আরো ভাগে আগাইতে চাইছিল ইসলামের দিকে, আরো ভাগে কুফরের দিক চলে যায়। আর এটা সহি হইলে কুফর থেকে ইসলামের দিকে আগায়। এই জন্য ওই জুবানি দাওয়াত থেকে আমলি দাওয়াত বেশি গুরুত্বপূর্ণ। আমলি দাওয়াত কি? আপনার কথাবার্তা, লেনদেন, ওয়াদা অঙ্গীকার সব ইসলাম অনুযায়ী, এটা আমলি দাওয়াত, এইটার গুরুত্ব বেশি।